আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এখন ঘড়ির কাঁটায় রাত প্রায় পৌনে দুইটা ছুঁই ছুঁই। আমরা এই মুহূর্তে এসেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। যারা ছিন্নমূল ভূমিহীন মানুষ, তাদেরকে রাতের অতিথি হিসাবে আমরা আজকে আপ্যায়ন করব, এটাকে সামনে রেখে আমরা এখানে এসেছি। এই মহতি উদ্যোগটার আয়োজন করেছে আমার ছোটবেলার খুব ঘনিষ্ঠ বন্ধু মাহমুদুল হাসান রায়হান। তার দাদা একজন সুফি মানুষ ছিলেন এবং খুব বিখ্যাত মানুষ ছিলেন উনি চাঁদপুরের। ওনার নামে এই ফাউন্ডেশনটা করেছেন, শাহ সুফি ওসমান গনি রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন। চলুন আমরা আমার বন্ধুর কাছ থেকে শুনি এই ফাউন্ডেশন সম্পর্কে উনি কি কি করতে চান, ওনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলো কি।
এই ফাউন্ডেশনটি কলিকাতা আলিয়া এবং ঢাকা আলিয়া মাদ্রাসার সাবেক মুহাদ্দিস হযরত মাওলানা শাহ উসমান গনি রহমতুল্লাহ আলাইহির নামে প্রতিষ্ঠিত হয়েছে বিগত ছয় মাস আগে। এই ফাউন্ডেশন সমাজ সমাজ কল্যাণের জন্য চোদ্দ দফা কর্মসূচি নির্ধারণ করেছে। তার মধ্যে অন্ন ক্ষুধার্তকে অন্নদান কর্মসূচি একটা অন্যতম কর্মসূচি। এই কর্মসূচির আওতায় আমরা রাতে যারা অভুক্ত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় শুয়ে থাকে, ক্ষুধার যন্ত্রণায় ঘুম আসছে না, তাদেরকে দেখে দেখে খাবার দেওয়ার চিন্তা করছি। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে, আমি আজকে যখন কমলাপুর রেল স্টেশনে আসলাম, যেই কজনকে জিজ্ঞেস করছি কেউই বলে যে খাই নাই। আমার মনে হয় যদি এখানে এক হাজার প্যাকেট আমরা নিয়ে আসি, তারপরেও অভাব থেকেই যাবে। তো যাই যাই হোক, আমরা শুরু করেছি এই কাজ। আমাদের সাথে আপনারাও থাকবেন, সহযোগিতা করবেন, সর্বাত্মকভাবে এই প্রোগ্রাম যেন আমরা রেগুলার চালু রাখতে পারি।
আমার সৌভাগ্য যে আমার বন্ধুর সাথে আজকে প্রথম দিন আমি থাকতে পেরেছি এবং আশা করি উনি যতদিন এই রাতেদের অতিথিদের আপ্যায়নের উনি জোগাড় করে থাকবেন, আশা করি প্রতিদিনই আমি তার সাথে থাকব। চলুন আমরা খাবারগুলো বিতরণ করি।